বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু বলছি। আমি আপনাদের সন্তান, রূপগঞ্জের সন্তান। আমি 17 বছর ধরে বিভিন্ন সংগ্রাম আন্দোলন করে গেছি এই দলের জন্য, এই জাতির জন্য, এই দেশের জন্য, রূপগঞ্জবাসীর জন্য, নারায়ণগঞ্জবাসীর জন্য। কারণ গণতন্ত্রের জন্য আমি কাজ করেছি। গণতন্ত্র আল্লাহর রহমতে আমরা জানি যে 12ই ফেব্রুয়ারি আমাদের গণতন্ত্র ফেরত আসবে, যে গণতন্ত্রের মাধ্যমে আমাদের দেশকে আবার সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। সকল ধর্মের মানুষ, সকল পেশার মানুষ, সকল বর্ণের মানুষকে নিয়ে আমরা একটা রূপগঞ্জ করতে চাই, যেখানে সুষ্ঠু নিরাপদভাবে নতুন প্রজন্মের জন্য নতুন একটি রূপগঞ্জ গড়ে তুলব আমরা। আমি এরকম একটা রূপগঞ্জ গড়ব যে রূপগঞ্জে চাঁদাবাজ মুক্ত থাকবে, যে রূপগঞ্জ মাদক মুক্ত থাকবে, যে রূপগঞ্জ দুর্নীতি মুক্ত থাকবে, যে রূপগঞ্জ নতুন একটি আশার আলো জাগবে, যে রূপগঞ্জে জলাবদ্ধতা থাকবে না, বেকারত্ব কমে যাবে, যে রূপগঞ্জে আপনার প্রতিটি ঘরে ঘরে মানুষ চাকরি পাবে, যে রূপগঞ্জে ছাত্রছাত্রীরা স্কুলে যাবে, বাবা মারা টেনশন ফ্রি থাকবে। এরকম একটি রূপগঞ্জ আমি গড়ে তুলতে চাই, যে রূপগঞ্জের গড়ে তোলার জন্য আপনারা সকলে মিলে একসাথে সময়ের রোল মডেল হিসেবে গড়ে উঠবে এক শিক্ষিত সমাজ ব্যবস্থা। নারায়ণগঞ্জ রূপগঞ্জ হলো শিল্প নগরী এলাকা, যেই শিল্পনগরে আপনার বর্জ্য ব্যবস্থাটাকে আমাদের প্রপার ওয়েতে ট্রিটমেন্টের মাধ্যমে বর্জ্য ব্যবস্থাটা যাতে বের হয়, ওই দিকে আমাদের খেয়াল করব। আমরা নারায়ণগঞ্জ রূপগঞ্জে আছে পূর্বাচল, নারায়ণগঞ্জ রূপগঞ্জে আমরা বাস করি, আমরা বিভিন্ন গ্রামে থাকি, আমরা বিভিন্ন নগরীতে থাকি। আমাদের ওই গ্রাম অঞ্চলেও যাতে থাকার মতো পরিবেশ থাকে, ইভেন পূর্বাচলকে নতুন একটি শহরকে পরিণত করার জন্য যেভাবে করে করা যায়, আমরা ঠিক ওইভাবে করেই নগরটাকে সাজাবো ইনশাল্লাহ। রূপগঞ্জ আমাদের হবে, রূপগঞ্জ আমাদের নতুন প্রজন্মের জন্য হবে ইনশাল্লাহ। আমরা 12 তারিখে সকলে মিলে ভোট দিতে যাব এবং ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব ধানের শীষকে, যেই ধানের শীষের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে, যে ধানের শীষের মাধ্যমে বাংলাদেশে একটি নতুন স্বপ্ন দেখবে, যে ধানের শীষের মাধ্যমে বাংলাদেশের আমরা যারা আছি সবাই বুক ফুলিয়ে চলতে পারবো, যে ধানের শীষের মাধ্যমে নতুন প্রজন্ম একটি নতুন বাংলাদেশ পাবে, যে বাংলাদেশের মাধ্যমে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, যে বাংলাদেশে আপনার প্রতিটি নাগরিক নাগরিক অধিকার তারা পাবে, এরকম বাংলাদেশ ইনশাল্লাহ আমরা করব। সকলে মিলে আমরা 12 তারিখে ভোট দিতে যাব। ভোট দিব আমরা কিসে? ধানের শীষে।
মার্কাটা কি? ধানের শীষ। শহীদ জিয়ার ধানের শীষ, বেগম জিয়ার ধানের শীষ, তারেক জিয়া ধানের শীষ, তারেক জিয়ার ধানের শীষ, দীপু ভুইয়ার ধানের শীষ। ধানের শীষের জয় হবে নিশ্চয়। দেশের যদি ভালো চাও, ধানের শীষে ভোট দাও। ভোট দিলে ধানের শীষে শান্তি পাবে দেশের লোকে। দেশের যদি ভালো চাও, ধানের শীষে ভোট দাও। ভোট দিলে ধানের শীষে রূপগঞ্জ থাকবে সুখে।